এখন মাত্র ৫০০ টাকা খরচ করেই পৌঁছে যেতে পারেন সিকিম। ভাবছেন কিভাবে? আরে বলছি বলছি, তার আগে বলি হ্যালো, আমি অঙ্কিতা। কম খরচে সিকিম ট্যুরের পার্ট 2-তে তোমাদের স্বাগত। আগের ভিডিওতে বলেছিলাম কলকাতা থেকে আমরা কিভাবে এনজিপি পৌঁছেছিলাম, আর আজকে বলবো এনজিপি থেকে কম খরচে তোমরা কিভাবে সিকিমের রাজধানী গ্যাংটকে পৌঁছাবে। গ্যাংটক যাওয়ার জন্য এনজিপি স্টেশনের বাইরে থেকেই তোমরা অনেক ছোট কিংবা বড় গাড়ি পেয়ে যাবে, বাট আমি যেহেতু কম খরচে পৌঁছাবো তার জন্য আমি শেয়ারিং গাড়ি নিয়েছিলাম, যেখানে পার পার্সন আমাদের লেগেছিল মাত্র ৫০০ টাকা করে। মানে ভাবো একবার, রিজার্ভ গাড়ি নিলে যেখানে তোমাকে খরচা করতে হবে ৪,০০০ থেকে ৫,০০০ টাকা, সেখানে মাত্র ৫০০ টাকায় তোমরা সিকিম পৌঁছে যাবে। আর সিকিম পৌঁছে যদি গ্যাংটকের এমজি মার্গের একেবারে সামনে এরকম একটা ভিউ হোটেলে থাকতে চাও, তাও আবার একেবারে কম টাকা খরচ করে, তাহলে দেখতে হবে আমার এই বড় ভিডিওটি, যেটার লিঙ্ক এই ভিডিওর নামের নিচে দেওয়া আছে।